প্রবাসী আয়ের পালে খুশির হাওয়া লাগতে শুরু করেছে দেশে। চলতি বছরের নভেম্বরে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার remittance আসার খবর তারই সাক্ষ্য দিচ্ছে। বিদেশে থাকা remittance যোদ্ধারা দেশে পাঠিয়েছেন বিপুল পরিমাণ remittance. বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী নভেম্বর মাসের শেষে remittance এসেছে দুই দশমিক আট নয় বিলিয়ন মার্কিন ডলার, আগের বছরের একই সময়ে যা ছিল দুই দশমিক দুই শূন্য বিলিয়ন ডলার। চলতি বছরের মার্চে সর্বোচ্চ তিন দশমিক দুই নয় বিলিয়ন সর্বোচ্চ remittance পাঠান প্রবাসীরা, আর দ্বিতীয় সর্বোচ্চ ছিল গত মে মাসে দুই দশমিক নয় সাত বিলিয়ন ডলার। এই দুইটি মাসই ছিল রোজা ও কুরবানির ঈদের সময়টায়। দুই ঈদের বাইরে নভেম্বরে এলো সবচেয়ে বেশি প্রবাসী আয়। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে চলতি বছর তৃতীয় সর্বোচ্চ remittance এসেছে এই নভেম্বরে। চলতি বছরের নভেম্বরে remittance প্রবাহ বেড়েছে একত্রিশ দশমিক তিন সাত শতাংশ। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত দুই ব্যাংকের মাধ্যমে এসেছে আটান্ন কোটি সাতাত্তর লাখ ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এসেছে উনত্রিশ কোটি উননব্বই লাখ ডলার, আর বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে একশো নিরানব্বই কোটি আটষট্টি লাখ ডলার। অন্যদিকে আট ব্যাংকের মাধ্যমে কোনো রেমিটেন্সই আসেনি বাংলাদেশে।